Bangladesh এ অনেক গণ্ডগোল চলছে। BNP, NCP, জামাত সব প্যাঁচগোছ খেয়ে গেছে। নতুন রাজনৈতিক মোর্চা গঠনের ইঙ্গিত বেশ কয়েক মাস ধরে পেয়ে আসছি। তবে যা ঘটতে যাচ্ছে মোটামুটি আভাস পাওয়া গেছে সর্বশেষ, সেটা হচ্ছে বৈষম্য বিরোধীদের একটি অংশ, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটি ভিত্তিক, তাদেরকে সামনে রেখে BNP এবং Awami League এর এক অংশ যারা নতুনভাবে Awami League কে এবং BNP কে সুসংগঠিত করতে চায় বা স্বাধীনতার চেতনায় এগুতে চায়, যেখানে নেতা পূজা থাকবে না, যেখানে কাল্ট থাকবে না, দেশের জন্য কাজ করবে, এরকম একটি সিনিয়র কিছু পরিচিত রাজনীতিবিদরা একটা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন। সেই ঘোষণাটা বৈষম্য বিরোধীদের এই যে প্রাইভেট ইউনিভার্সিটি কেন্দ্রিক, সেখান থেকে মূলত বেরিয়ে আসবে। ওদের মুখ থেকে আপনার ঘোষণাটা শুনবেন। এখন যদি রাজনৈতিক নেতাদের মুখ থেকে, সিনিয়র নেতাদের মুখ থেকে নতুন রাজনৈতিক দলের ঘোষণাটা আগে শোনেন, তাহলে সেটাকে নতুন Awami League, নতুন BNP বলে এই NCP ওরা, জামাত ওরা প্রচার করবে। তাই সেটাকে রোখার জন্যই বৈষম্য বিরোধী ছাত্রদের এক অংশ যারা কিনা স্বাধীনতা বিশ্বাস করে, জামাতের তাণ্ডবে বিশ্বাস করে না, NCP তো নাহিদ, আসিফ মাহমুদ ওদের করাপশন বিরোধী, এরকম একটি মোর্চা বেরিয়ে আসবে, নতুন দল গঠিত হবে এবং ওদের সঙ্গে সিনিয়র নেতারা, BNP Awami League এর অনেক বঞ্চিত নেতারাও যুক্ত হবেন, যাদের ক্লিন স্লেট আছে। অচিরে আপনারা আশা করি এই ঘোষণাটা শুনবেন। এবং সোহরাওয়ার্দী উদ্যানে ওরা যে পরিকল্পনা করছে জামাত, সেটাকে রুখতেই হবে যে কোনো মূল্যে হোক। স্বাধীনতার সার্বভৌমত্বের কথা, একাত্তরের কথা সবাই ভুলে গেছে, এটা সত্য নয়। ইয়াং ছেলেপুলেরা সবাই বিভ্রান্ত হয়ে গেছে তাও না। তবে আগামী এক মাসের ভেতরে অবাক হয়েন না, সবচেয়ে বড় বিপদে জামাতই পড়বে।